আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আমি নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হবে কুশন কভার। এই কুশন কভারটি খুব সহজেই আমি আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমার কুশিকোনা নামে একটি ফেসবুক পেজ আছে, আমি এই পেজের লিঙ্কটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। ওখানে আমি কুশি পণ্য সেল করে থাকি, আপনারা চাইলে ওখান থেকে ক্রয় করতে পারবেন। এই কুশন কভার আপনাদের পছন্দ অনুযায়ী পাঁচ সেট এবং চাইলে এর থেকে কম এক দুই তিন আপনাদের খুশি পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আমার পেজের ভিতরে সকল ধরনের কুশি পণ্য পেয়ে যাবেন। এই কুশন কভারটি আমি কিভাবে তৈরি করব এবং এগুলো কিভাবে জয়েন করব সবই আমি একটি ভিডিওর ভিতর দেখিয়ে দেব, কিভাবে এই পার্টগুলো করবেন এবং এই যে এখানে জয়েন্টটি কীভাবে করবেন, সাইডের বর্ডার কীভাবে করবেন, সাইডের এই সুন্দর ডিজাইনগুলো কীভাবে করবেন, সবগুলো আমি একটি ভিডিওর ভিতরে দেখিয়ে দেব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে আমি তিনটি কালারের সুতো নিয়েছি, কারণ এই কুশন কভারটি আমি তিন কালার সুতো দিয়ে করব এর জন্য। এবং সুতার থিকনেস অনুযায়ী দশ নাম্বার সাইজের হুক নিয়েছি। এখানে সুতা মান অনুযায়ী হুক নিতে হবে। প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। দেখুন ম্যাজিক রিংটি কীভাবে করতে হয়। এই যে এভাবে রেখে এপাশে যে সুতোটি নিয়েছি ও সুতো দিয়ে একটি লুপ এনে দেখুন এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন সমানে একটি ডাবল ক্রোশি ধরা হয়। এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশি করব। এখানে আমি মোট চারটি ডাবল ক্রোশি করব, তিন চার। দেখুন এখানে আমি চারটি ডাবল ক্রোশি করলাম। এবারে দুটি চেইন, দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরে আবার চারটি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার। দেখুন এখানে আমি চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে আবার একটি ফাঁকা স্পেসের জন্য দুটি চেইন করব। দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরে আবার চারটি ডাবল ক্রোশি করব। দেখুন এখানে আমি চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে আবার দুটি চেন সেম গ্যাপের ভিতরে আবার চারটি ডাবল ক্রোশি করব। এক দুই তিন, চার, চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে আবার দুটি চেন, দুটি চেন করে দেখুন প্রথমে যে আমি এই যে সুতাটি ধরে টান দিলে ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। এবারে এই যে প্রথমে আমি তিনটি চেন করেছিলাম, সেই তিনটি চেনের তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব। তাহলে দেখুন এখানে পাপড়ি হয়েছে চারটি, এক দুই তিন চার, এবং ফাঁকা স্পেসও তৈরি হয়েছে চারটি, এক দুই তিন চারটি। এবারে যেখানে আমি জয়েন করছি এখানে আবার তিনটি চেন করব। আমি আবার বলছি তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। মোট কথা চারটি ডাবল ক্রোশির উপরে আমি চারটি ডাবল ক্রোশি করব। কোনো ডাবল ক্রোশির উপরে দুইটি ডাবল ক্রোশি করব না, একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন চারটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে আমি দুইটি ডাবল ক্রোশি করব, এক দুই, আবার দুইটি চেন, সেম গ্যাপের ভিতরে এই যে ফাঁকা স্পেস আছে দুইটি চেনের, এখানেই আবার দুইটি ডাবল ক্রোশি। দেখুন এখানে কিন্তু একটি কর্নার তৈরি হবে। মোট কথা আমি যে চারটি ফাঁকা স্পেস তৈরি করেছি, চারটি ফাঁকা স্পেসে কিন্তু চারটি কর্নার তৈরি হবে। দেখুন আর কোনো চেন নেব না, সরাসরি এখানে যে পরে যে চারটি ডাবল ক্রোশি আছে চারটি ডাবল ক্রোশির উপরে আমি চারটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন চার। দেখুন চারটি ডাবল ক্রোশি করে নিলাম। প্রতি রাউন্ডের প্রতিটি প্যাটার্নে চারটি করে ডাবল ক্রোশি বাড়বে। দেখুন এখানে আমি এই যে ফাঁকা স্পেসের ভিতরে দুটি ডাবল ক্রোশি করেছি, এটা এই চারটি ডাবল ক্রোশির সাথে জয়েন হয়েছে, এবং এই সাইডে যে আমি দুটি ডাবল ক্রোশি করছি এটি পিছনের যে চারটি ডাবল ক্রোশি আছে এখানে কিন্তু যোগ হয়েছে। এবারে দেখুন এই যে ফাঁকা স্পেস আছে প্রথম দুটি ডাবল ক্রোশি এই যে চারটি ডাবল ক্রোশির সাথে যোগ হয়েছে, তাহলে ছয়টি, পিছনে দুটি করেছে তাহলে হয়েছে আটটি, মোট আটটি ডাবল ক্রোশি। আবার দুইটি চেন, দুটি চেন করে যে আমি পরবর্তীতে দুটি ডাবল ক্রোশি করব, এই ডাবল ক্রোশি দুইটি এই যে ডাবল ক্রোশি চারটি আছে এই চারটির সাথে যোগ হবে, এক দুই। দেখুন এভাবে হবে। এবারে চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি করব। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সহজেই বুঝতে পারবেন। দেখুন ফাঁকা স্পেসের ভিতরে দুটি ডাবল ক্রোশি করব, আবার দুইটি চেন, সেম যে সেম গ্যাপের ভিতরেই আবার দুইটি ডাবল ক্রোশি।
দেখুন চারটি যে ডাবল ক্রোশি আছে, প্রথম ডাবল ক্রোশির পিছনে যে ছোট্ট একটি লুপ আছে এখান দিয়ে শুরু করতে হবে। দেখুন এক, দুই, তিন, চার, এবং বাকি এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে প্রথমে আমি দুটি ডাবল ক্রোশি করব, তাহলে যোগ হবে দুইটি, এবং মাঝে দুইটি চেনের ফাঁকা স্পেস, এটি হচ্ছে গ্যাপ, এবং যে দুটি এখন যে দুটি ডাবল ক্রোশি করব এই দুটি যোগ হবে এই যে ছয়টি ডাবল ক্রোশি করেছি আগে এর সঙ্গে, তাহলে এখানে আটটি ডাবল ক্রোশি হবে। দেখুন এখানে আমি কোনো চেন নেব না, সরাসরি এখানে যে প্রথমে তিনটি ডাবল ক্রোশি করেছিলাম তিনটি চেন, সেই চেনে তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তাহলে দেখুন প্রতিটি প্যাটার্নে কিন্তু আটটি করে ডাবল ক্রোশি। দেখুন এখানে আটটি ডাবল ক্রোশি, এই যে একটি কর্নার, এই একটি কর্নার, আবার এখানে আটটি ডাবল ক্রোশি, এই যে কর্নার, এখানে আটটি ডাবল ক্রোশি, এখানে এই কর্নার হয়েছে। এভাবে করে রাউন্ডগুলো আমি বাড়িয়ে নেব। দেখুন তিনটি চেইন করে লেভেল আপ করে নিলাম। এবারে যেখানে আমি জয়েন করছি এখানে কাজ করা যায় না, পরবর্তী দুই নম্বর যে ডাবল ক্রোশিটি আছে এই দুই নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তিন নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, মোট কথা এখানে যে ছয়টি ডাবল ক্রোশি আছে ছয়টি ডাবল ক্রোশির উপরে আমি ছয়টি ডাবল ক্রোশি দিয়ে নেব। শুধুমাত্র এই যে কর্নার আছে দুইটি চেনের ফাঁকা স্পেস, এখানে এসে দুটি ডাবল ক্রোশি বাড়বে এবং দুটি চেইন হবে, আবার পরবর্তীতে এপাশে ডাবল ক্রোশির সাথে দুটি ডাবল ক্রোশি বাড়বে। এভাবে করে প্রতি রাউন্ডেই ষোলোটি করে ডাবল ক্রোশি বাড়বে। দেখুন দুইটি ডাবল ক্রোশি, আবার দুইটি চেইন, সেম গ্যাপের ভিতরেই আবার দুইটি ডাবল ক্রোশি। এই যে এখানে আটটি ডাবল ক্রোশি আছে, আটটি ডাবল ক্রোশির উপর আমি আটটি ডাবল ক্রোশি করব। এই দেখুন এই যে একটু লুপ আছে একটি, এই লুপের ভিতরে একটি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, এভাবে করে আমি আটটি ডাবল ক্রোশি করে নেব। দেখুন আটটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে ফাঁকা স্পেসের ভিতরে দুইটি ডাবল ক্রোশি, এক, দুই, আবার দুইটি চেইন সেম গ্যাপের ভিতরেই আবার দুইটি ডাবল ক্রোশি। এভাবে করে বাকি এই সাইড এবং এই সাইড আমি অফ ক্যামেরা কমপ্লিট করে নেব। প্রতি রাউন্ডে কিন্তু দেখুন প্রতিটি স্পেসে চারটি চারটি করে ডাবল ক্রোশি বাড়ে। এখানে আমি প্রথমে চারটি ডাবল ক্রোশি করেছি, পরের রাউন্ডে আটটি ডাবল ক্রোশি হলো, তারপরের রাউন্ডে বারোটি, এর পরের রাউন্ডে হবে ষোলোটি।
দেখুন এইটি এই সাইড এবং এই সাইড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি শেষের রাউন্ডটি শেষের আগে দেখিয়ে দিচ্ছি। এখানে ফাঁকা স্পেসের ভিতরে আমি দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে যে দুটি ডাবল ক্রোশি আছে, দুটি ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করব। দেখুন, এবং দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার দুটি ডাবল ক্রোশি। এবারে এই যে প্রথমে তিনটি চেন করেছিলাম, সেই চেনের এক দুই তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দেব। দেখুন চার নাম্বার রাউন্ডটি দেখিয়ে দিচ্ছি। পাঁচ নাম্বার রাউন্ডটি আমি অফ ক্যামেরা করে নেব, আপনারা সেম নিয়মে কাজটি করে নেবেন। দেখুন দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি হবে। আমি এই পর্যন্ত একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে নেব এবং কর্নারটি দেখিয়ে দেব। দেখুন এ পর্যন্ত আমি ডাবল ক্রোশি দিয়ে নিলাম আটটি। এবারে ফাঁকা স্পেসে বিস্তারে প্রথমে দুটি ডাবল ক্রোশি, দুই, দুটি চেন, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। দেখুন দুটি ডাবল ক্রোশি দিয়ে নিলাম। এবারে এখানে যে আমার বারোটি ডাবল ক্রোশি ছিল, বারোটি ডাবল ক্রোশির উপরে আমি বারোটি ডাবল ক্রোশি করব এবং এই কর্নারে সেম একই কাজ করব, দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি করব। শেষের এখানে এসে এখানে সেম একই কাজ করব, দুটি চেন ডাবল ক্রোশি, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি করে এই যে এখানে যে কটি ডাবল ক্রোশি আছে সেই কটি ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি দিয়ে এখানে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দেব। সেম একই নিয়মে এখানে দেখুন চারটি রাউন্ড, আরও একটি রাউন্ড আমি পাঁচ নাম্বার রাউন্ড পর্যন্ত কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এখানে আমি পাঁচটি রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। সামনে আমি আরও একটি রাউন্ড এক্সট্রা করেছি। দেখুন এক দুই তিন চার পাঁচ, এখানে আমি এই পর্যন্ত চার চার নাম্বার রাউন্ডের এ পর্যন্ত দেখিয়েছিলাম। এবার আমি একটি রাউন্ড এক্সট্রা করেছি সেম একই নিয়মে, শুধুমাত্র প্রতিটি প্যাটার্নের চারটি চারটি করে ডাবল ক্রোশি বাড়ছে, এ সাইড থেকে দুইটি, এ সাইড থেকে দুইটি, এভাবে করে প্রতি রাউন্ডে চারটি চারটি করে ডাবল ক্রোশি বাড়বে। আমি দেখুন অন্য কালার সুতো জয়েন করব, এর জন্য সুতাটি কেটে নিয়েছি। জয়েন করার জন্য এখানে প্রথমে স্লিপ স্টিচ দিয়ে নিতে হবে এভাবে করে। দেখুন এখানে যেখানে আমি সুতাটি কেটেছি সেম চেইনের ভিতর দিয়েই আমি স্লিপ স্টিচ করে নিয়েছি, এটা আমি জয়েন করে দেব। এইখান দিয়ে জয়েন দিয়ে একটি চেন করে নেব। চেন করে নিলেই কিন্তু এই যে যেটা আমি জয়েন করছি এই সুতোটি জয়েন হয়ে যাবে। এবারে যে ছোট দুটি সুতো আছে, ছোট দুইটি সুতোই আমি কাজের ভিতরে হাইড করে দেবো, এর জন্য এভাবে ধরে নেব। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে দুই নাম্বার যে ডাবল ক্রোশিটি আছে এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। পরের ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি, এভাবে করে একটি একটি করে ডাবল ক্রোশি করব এই যে কর্নার পর্যন্ত।
দেখুন এই কর্নার পর্যন্ত আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। মোট দশটি ডাবল ক্রোশি করেছি। এখানে ফাঁকা স্পেসের ভিতরে প্রথমে দুটি ডাবল ক্রোশি হবে সেম নিয়মে, এর আগের রাউন্ডগুলোতে যেভাবে করেছি সেম একইভাবে হবে। দেখুন দুটি ডাবল ক্রোশি করে নিলাম, দুটি চেন সেম গ্যাপের ভিতরেই আবার দুটি ডাবল ক্রোশি হবে। এবারে এখানে যে বিশটি ডাবল ক্রোশি আছে, বিশটি ডাবল ক্রোশির উপর আমি একটি একটি করে বিশটি ডাবল ক্রোশি করব। দেখুন এক দুই, এভাবে করে আমি বিশটি ডাবল ক্রোশির উপরে বিশটি ডাবল ক্রোশি অফ ক্যামেরায় করে এখানে এসে দেখিয়ে দেব। দেখুন এই যে কর্নার পর্যন্ত আমি করে নিলাম। এবারে সেম একই কাজ করবো এই কর্নারে প্রথমে দুটি ডাবল ক্রোশি, এক দুই, দুটি চেন, সেম গ্যাপের ভিতরেই দুটি ডাবল ক্রোশি, এক দুই। দেখুন এই যে প্রথম যে ডাবল ক্রোশিটা আছে এর পিছনের যে লুপ, এই লুপ থেকে একটি ডাবল ক্রোশি করতে হবে, তাহলে কিন্তু ডাবল ক্রোশির সংখ্যা কমে যাবে। দেখুন প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে নেব। সম্পূর্ণ রাউন্ড সেম নিয়মে আমি কমপ্লিট করে এ পর্যন্ত ফিরে আসবো। এখানে প্রথমে যে তিনটি চেন করেছিলাম, তিনটি চেনের তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি এবং এখানে তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবারে আবার সেম এখানেই তিনটি চেন করলাম, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি। পরবর্তী যে ডাবল ক্রোশি আছে এখানে একটি ডাবল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। মোট কথা একটি একটি করে ডাবল ক্রোশি করব, শুধুমাত্র কর্নারে গিয়ে ডাবল ক্রোশির সংখ্যা বাড়বে। দেখুন এখানে এসে কর্নারে ডাবল ক্রোশির সংখ্যা বাড়বে, আমি এই পর্যন্ত করে নেব। দেখুন কর্নার পর্যন্ত করে নিলাম। এখানে দুইটি ডাবল ক্রোশি, দুইটি চেন, সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল ক্রোশি। দেখুন দুটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে, ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। মোট কথা এখানে যে চব্বিশটি ডাবল ক্রোশি আছে, চব্বিশটি ডাবল ক্রোশির উপরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব এবং সামনে আমি সেম একই নিয়মে আরও দুটি রাউন্ড করে নেব। মোট কথা এখানে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি রাউন্ড। সামনে আমি আরও দুটি রাউন্ড করব। মোট কথা এখানে আমি তাহলে দুটি রাউন্ড আর সাতটি রাউন্ড, মোট নয়টি রাউন্ড হবে। মোট আমি নয়টি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। আমি আর দুইটি রাউন্ড কমপ্লিট করব, সেম একই নিয়মে, শুধুমাত্র কর্নারে এসে দুটি ডাবল ক্রোশি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশি বাড়বে, আর সব জায়গাতেই সেম একই কাজ হবে। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে একটি চেন করে সুতাটি কেটে নিতে হবে। সবসময়ের জন্য মনে রাখবেন একটি চেন করে সুতা কাটতে হয়। সুতাটি আমি কেটে নিলাম। এবারে পিছন দিক দিয়ে হাইট করে দিব এভাবে করে। দেখুন একটি লুপের ভিতর দিয়ে নিয়ে একটি লুপ এনে এখান দিয়ে একটি চেন দিয়ে দেব, তাহলে এটি ভালোভাবে সেট হয়ে যাবে এবং সুতাটি খোলার কোনো সম্ভাবনা থাকবেই না। দেখুন এভাবে করে হাইট করে দেব। একই নিয়মে দেখুন আমি লাল কালার এবং সাদা কালার মিলে আরও একটি স্কোয়ার শেপের তৈরি করে নিলাম। এই দুটি মিলিয়ে এবার আমি জয়েন করে নেব। দেখুন রং সাইড রং সাইড একই পাশে থাকবে এবং এভাবে ধরে জয়েন করে দেব। প্রথমে এটি আমি সাদা সুতা দিয়ে জয়েন করব, এর জন্য একটি স্লিপ not দিয়ে নেব। দেখুন একটি স্লিপ not দিয়ে নিলাম। এবারে এই যে একটি প্যাটার্ন নিয়ে দেখুন এই যে রং সাইডের দিক দিয়ে এভাবে করে জয়েন করে দেব। দেখুন জয়েন করে আমি একটি চেন দিয়ে এটি ভালোভাবে সেট করে নিলাম। এবারে এই যে এটা, এই যে ফাঁকা স্পেসটি আছে, ফাঁকা স্পেসের ভিতর দিয়ে একটি লুপ আনব। দেখুন একটি লুপ আনলাম। এবারে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন দুটি কিন্তু আমি দুটি চেনের যে ফাঁকা স্পেসের কর্নার ছিল এই কর্নার দিয়ে জয়েন দিয়ে দিলাম। এবারে পরবর্তী যে ডাবল ক্রোশি আছে, দেখুন ডাবল ক্রোশির উপর দিয়ে আবার আরেকটি লুপ এনে দেখুন একসঙ্গে দুটি লুপ স্লিপ সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। পরবর্তী যে ডাবল ক্রোশি আছে এ পাশ এবং এই যে এ সাইডে দুটো একসঙ্গে লুপ এনে স্লিপ সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেব। সেম এভাবে করে ধরে জয়েন দিয়ে দেব। দেখুন পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে এর ভিতর দিয়ে নিয়ে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন, সেম একইভাবে আমি সম্পূর্ণ রাউন্ড সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন দিয়ে দেব।
এভাবে করে আমি জয়েন করে নেব। দেখুন শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটি দুইটি চেনের যে ফাঁকা স্পেস আছে এখানেও সেম একই কাজ হবে। এভাবে করে জয়েন করে দিলাম। এবারে আমি একটি চেন করে সুতাটি কেটে নিব। দেখুন এটা সেম এভাবে হবে। সেম একই নিয়মে আমি আরও একটি গ্রানি তৈরি করে নিয়েছি। এভাবে এভাবে করে দুটি দুটি করে জয়েন করে নিলাম। এই দুটো একসঙ্গে এবারে জয়েন করে দিব এ পাশ থেকে এ পর্যন্ত। দেখুন দুটো দুই সাইড দিয়ে ধরে সাদা লাল এপাশে এবং এপাশে রানী গোলাপি এবং সাদা দুটি দুপাশে ম্যাচিং করে সেট করে নেব। দেখুন এটা হচ্ছে রাইট পাশ, এ পাশও রাইট, এ পাশ হচ্ছে রং সাইড। রং সাইডটি এভাবে ভিতরের দিকে থাকবে। এর আগের অংশটি আমি যেভাবে জয়েন করছি সেম একইভাবে এ পাশটাও আমি জয়েন করে নেব। প্রথম দিকটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি আমি স্লিপ not দিয়ে নিলাম। এভাবে রং সাইড দিয়ে সুতাটি জয়েন করে নিতে হবে। জয়েন করে দিয়ে একটি চেন দিয়ে সুতাটি আমি আটকিয়ে নেব এবং এপাশের যে আরেকটি গ্রানি আছে এখান দিয়ে একটি লুপ এনে মোট কথা এখানে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দেব। দেখুন এভাবে করে দ্বিতীয় দুই নাম্বার যে ডাবল কুশিটি আছে এর উপরে আবার সিঙ্গেল কুশি করব। এভাবে করে দুইটি ডাবল কুশি লুপ দুই সাইড দিয়ে এনে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিতে হবে। এভাবে করে এভাবে করে জয়েন করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। সম্পূর্ণ আমি জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার পরে কত দেখতে সুন্দর লাগছে। দেখুন এখানে আমার দুই সাইডেই কিন্তু এগারো ইঞ্চি, এপাশেও এগারো ইঞ্চি, এপাশেও এগারো ইঞ্চি। এর থেকে যদি আপনারা বড় করতে চান তাহলে এখন এই চারো পাশটাতে আরও রাউন্ড শেপ বাড়িয়ে নেবেন। আমি যেহেতু আরেকটু বড় করব, বারো ইঞ্চি করব, এর জন্য সামনে আমি সম্পূর্ণ রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে দুইটি রাউন্ড কমপ্লিট করব। দেখুন যেখানে আমার জয়েনিংয়ের কাজ শেষ, এখান দিয়ে আমি তিনটি চেইন করব এবং তিনটি চেইন করে নিলাম। এই যে দুটি চেনের যে ফাঁকা স্পেস আছে এখানে একটি ডাবল কুশি এবং পরবর্তীতে যে ডাবল কুশি আছে এখানে একটি ডাবল কুশি, এভাবে করে সম্পূর্ণ চারো পাশ দিয়ে আমি একটি একটি করে ডাবল কুশি করে ফিরে আসব। এই ডাবল কুশির রাউন্ডটি হবে সেলাইয়ের গড়।
দেখুন একটি একটি করে আমি প্রতিটি ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশি দিয়ে নিচ্ছি। এভাবে করে চার কোনায় আমি একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে ফিরে আসব সম্পূর্ণ রাউন্ডে। দেখুন এই যে চারো পাশে আমি একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে আসবো। এ পর্যন্ত এসে এখানে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন দিয়ে নেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি, একটি একটি করে ডাবল ক্রোশি করে কমপ্লিট করার পরে সেম এরকম দেখতে হয়েছে। দেখুন এখানে আমি তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এবারে এখানে আমি মোট পাঁচটি চেন করব। চারটি চেন হবে ফাঁকা স্পেসের জন্য এবং একটি চেনে আমি শেষে প্রথম এক নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব, এর জন্য করেছি। দেখুন এখানে এক দুই তিন, দুটি ডাবল ক্রোশির ঘর স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করব। এবারে এখানে আমি চারটি চেন করব, দুই তিন চার, চারটি চেন করে সেম একই কাজ করব, এক দুই তিন, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবার চারটি চেন করব। দেখুন তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবার চারটি চেন করব। দেখুন চার চেন করে সেম একই কাজ করব, এক দুই তিন, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। দেখুন এরকম করেছি সেম। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসবো। এখানে যে আমি পাঁচটি চেন করেছি, পাঁচটি চেনে প্রথম এক নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে কমপ্লিট করে দেখুন আমি প্রথম এক নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এবারে এই যে চারটে চেনের যে ফাঁকা স্পেসটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে আমি পার হয়ে আসবো, কারণ হচ্ছে এখান থেকেই ডিজাইনটি শুরু হবে। এর জন্য এখানে আমি তিনটি চেন করব। দেখুন তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, এই সেম গ্যাপের ভিতরে আমি ডাবল ক্রোশি করব। দুই তিন চার পাঁচ ছয়, মোট আমি চারটি চেনের গ্যাপের ভিতরে ছয়টি ডাবল ক্রোশি করেছি। এবারে এই যে পরবর্তী যে চারটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। দেখুন এই স্পেসে আর কোনো কাজ করব না। পরবর্তী যে আরেকটি ফাঁকা স্পেস আছে এখানে আবার সেম একই কাজ করব, ছয়টি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার পাঁচ, ছয়। দেখুন এখানে আমি ছয়টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। জয়েন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে আবার ছয়টি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে এখানে শেষের অংশটা দেখিয়ে দিচ্ছি। শেষে আমি শেষের যে একটি ফাঁকা স্পেস ছিল ওখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিয়েছি এবং এখানে যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের প্রথম চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম এবং একটি চেন করে সুতোটি আমি কেটে নিব। সুতোটি আমি কেটে নিলাম। এবারে এই যে সুতোটি আছে পিছনের যে অপর সাইডে আছে, দেখুন এখানে কিন্তু সব সুতোগুলো পিছন সাইডে, এই সুতোগুলো আমি এভাবে করে হাইড করে দিয়ে কেটে নেব। দেখুন এই যে পিছন সাইড দিয়ে এভাবে একটি চেন দিয়ে আটকিয়ে নিলাম। এবারে এই যে কাজের ভিতর দিয়ে দিয়ে হাইড করে দিব। আপনারা এভাবে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটি নিডলের সাহায্যে সুতা ঢুকিয়ে পরে হাইড করে দিতে পারবেন। দেখুন এভাবে আমি সুতাটি কেটে নেব। সেম একইভাবে এই যে সুতাগুলো আছে এগুলো সব সুতা আমি হাইড করে নেব, তারপরে সুতাটি কেটে নেব। এটা আমি মেপে দেখাচ্ছি। এখন সম্পূর্ণ কাজ শেষ করার পরে এই কুশন কভারটি কত ইঞ্চি হলো দেখুন, তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি পর্যন্ত। এপাশেও সেম তেরো ইঞ্চি। দেখুন এই যে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি যেহেতু এখানে আমি কাপড় জয়েন করব পনেরো ইঞ্চি, কারণ চার চারোপাশ থেকে দুই ইঞ্চি করে বর্ডারের জন্য রাখতে হবে, কারণ এখানে যখন মাঝে আমি চেনের স্পেসটা করব তখন এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি যাবে। এবং এই যে ডাবল কুশির যে গড়টি আছে দেখুন, এই যে ডাবল কুশির গড় এখান দিয়ে সেলাই করতে হবে। আমি এই সেলাইগুলো এখানে কাপড় জয়েন করা দেখাবো না, আপনারা আমি বলে দিচ্ছি এই নিয়মে আপনারা জয়েন করবেন। এপাশ দিয়ে এই যে ডাবল কুশির গড়টি আছে এর উপর দিয়ে সেলাই করবেন, এই সাইডটি পাশে জুলমি হিসেবে থাকবে। এর উপর কিন্তু এই যে ফাঁকা স্পেসের পরে যে আমি ডাবল কুশির যে ডিজাইনটি করেছি এর উপর কিন্তু সেলাই করবেন না। এই যে এখানে ডাবল কুশির গড় করেছি এখান দিয়ে সেলাই করে নেবেন একটু বাঁশ দিয়ে, তারপরে মাঝখান দিয়ে কাপড়টি কেটে চেইন লাগিয়ে নেবেন। এবারে বিদায় নেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কুশন কভারের ডিজাইনটি কেমন লাগলো, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।